একজন আক্রাসি মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লোকে বইটা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজদুর পরিবার গুলো সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গোলামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাল্লাহ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কোথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দু সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাথা যত করিনি আমরা অন্যায়ের কাছে মাথা মতো করবো না ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী কোনো এজিম অনিষ্ঠের কাছে আমরা বিক্রি করব না করতে দেব না ইনশাআল্লাহ যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আশ্রয় নিয়েছে তারা এই দেশকে নিজের দেশ মনে করতে না কারণ এ দেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতে না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে দেশকে তারা সন্ত্রাস কোপানিত করে মাধ্যমে দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আফতারা জানেন কিসে প্রতিশোধ আমি জিজ্ঞেস করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা চত্বরে রোণাঙ্গনে ভোট ছিটকে যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতে হবে আক্তারাই যুগত বুঝেন এর জন্য দায়ী কারা কারা সেদিন বেদ কুটে যাচ্ছিলো কারা সেদিন ভব্য সৃষ্টি ও বাংলাদেশকে করেছিল কাদের নেতা করেছিল ডাইনে যাদের দিকে তাকাই তারাও ছোট বাবে যাদের দিকে তাকাই ওরাও ছোট সামনে যাদের দিকে তাকাই ওরাও ছোট পেছনে যাদের দিকে তাকাই ওরাও ছোট কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে তাদের প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর অস্থির্য বিষয় তার বাংলাদেশ টাকার টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি ইনশাআল্লাহ যত कायम করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তার মাঝের মধ্যে ফোনা করে ফষফাস করার চেষ্টা করে যে জাতি আপনাদেরকে উচ্চ শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের বোনাও একদম কুড়া করে দিতে পারে